নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব কাতলা মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল। তার জন্য উপকরণ নিয়েছি কাতলা মাছ আমি ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। এখানে আলু এইভাবে কেটে নিয়েছি, আলু আর পটল। এই দেখুন, এই আলু পটল কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, লঙ্কা। লঙ্কাগুলো কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে, এই পেস্ট করে নেব এগুলো। আর এখানে নিয়েছি হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি শুকনো লঙ্কা এতে আজকে অ্যাড করব না, শুকনো লঙ্কার গুঁড়ো দেব না। আর ফোড়নে দেব জিরে, আর মাছের ঝোলে দেব টমেটো। গ্যাস অন করে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হতে হতে মশলাটা পেস্ট করে নেব। লঙ্কা, আদা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে আমি মশলাটা পেস্ট করে নিচ্ছি। মশলাটা পেস্ট হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ছেড়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো নিয়ে নিলাম। জল দিয়ে পেস্ট করে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, টমেটোগুলো ছেড়ে দিলাম, অল্প নুন দিলাম টমেটোটায়, যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। পেঁয়াজ, লঙ্কা, আদা বাটাটা দিয়ে দিলাম। এটা একটু কষানো হলে পরে হলুদ, জিরে আর ধনেটা দিয়ে দেবো। দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, পটলটা ছেড়ে দিচ্ছি।
আলুগুলো ছেড়ে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। ঝোল ফুটতে শুরু করেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিলাম। ঢাকাটা খুলছি। আলু পটলও সেদ্ধ হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম। আবার ঢেকে দিচ্ছি, একটু পরে খুলবো। মাছের ঝোলটা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে আপনাদের কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, একটু পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। এখন আমি সার্ভ করে দেব।